আল্লাহ তাআলা কিয়ামতের দিনে সব বিষয়ে হিসেব নেবে। আমরা কার সাথে কিরূপ আচরণ করেছি, কার সাথে কিরূপ লেনদেন করেছি, অন্যায়ভাবে কারো মাল আত্মসাৎ করিনি, এ বিষয়ে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। আমাদের পূর্বে যে সকল বুজুর্গানে কেরাম দুনিয়াতে এসেছিলেন তারা কেমন ছিলেন, মানুষের হক সম্পর্কে কত সচেতন থাকতেন। হযরত সৈয়দনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি কোথাও যাচ্ছিলেন, পথে একটি নদী ছিল, একটি আপেল ভেসে যাচ্ছিল, খিদে তো লেগেছিল, তিনি আপেল তুলে খেয়ে নিলেন। পরে বিবেক বাধা দিল আর বলল, এ কি করলে? কার আপেল তুমি বিনা অনুমতিতে খেয়ে নিলে? আল্লাহ তাআলা যদি এই আপেল এর ব্যাপারে জিজ্ঞেস করে তাহলে তুমি কি জবাব দিবে? হযরত সৈয়দনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি মালিক তালাশ করলেন, খুঁজে পেলেন এক মহিলা ছিল। তাকে বললেন, আমি আপনার বৃক্ষের একটি আপেল খেয়ে নিয়েছি, আমাকে ক্ষমা করে দিন। মহিলা বলল, এই বাগানের মালিক সম্পূর্ণ আমি নই, বরং বালাক শহরের বাদশাও আছে। অর্ধেক তো আমি মাফ করে দিলাম, আর অর্ধেক মাফ চাওয়ার জন্য, মাফ করানোর জন্য আপনাকে বালাক শহরে যেতে হবে। হযরত সৈয়দনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বালাক শহরে গেলেন আর সেখানে গিয়ে সেই আপেলের ক্ষমা চেয়ে নিলেন। সামান্য একটি আপেল, তার জন্য এক দেশ থেকে অন্য দেশে তিনি সফর করলেন। এটাকে তিনি খুব সহজভাবে নিলেন, যাতে করে কিয়ামতের দিনে আমাকে এর হিসেব দিতে না হয়। আর আজ আমরা কারো জমিনের ফসল চুরি করে নিচ্ছি, মানুষের ধন সম্পদ আত্মসাৎ করছে, তারপরেও অনুশোচনা হচ্ছে না, তার খৌফ মনে হয় অন্তর থেকে দূর হয়ে গেছে, কিয়ামতের দিনের কথা সে ভুলে গেছে। রেওয়ায়েতে রয়েছে, কেউ যদি কারো তিন পয়সা আত্মসাৎ করে নেবে, কর্জ নিয়েছে দেয়নি, তাহলে এমন ব্যক্তিকে কিয়ামতের দিনে সাত শত নামাজ তাকে দিয়ে দিতে হবে। কাকে? যার সে তিন পয়সা মাল আত্মসাৎ করেছে।